আজ আমি ডায়ালাইসিস কি এবং কেন ডায়ালাইসিস করা হয় তা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথমে জানব kidney কেন বিকল হয়। নেফ্রাইটিস, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনিতে পাথর ইত্যাদি কারণে kidney ধীরে ধীরে বিকল হয়ে যায়। নেফ্রাইটিস হচ্ছে মূত্রগ্রন্থির প্রদাহ। আকস্মিক kidney অকেজো বা বিকল হওয়ার কারণগুলো হলো কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, মারাত্মক ডায়রিয়া, অতিরিক্ত রক্তক্ষরণ ইত্যাদি। kidney বিকল হলে মূত্রের পরিমাণ কমে যায়। kidney যখন বিকল হয় তখন কী হয়? মূত্রের পরিমাণ কমে যায়। রক্তে ক্রিয়েটিনিন বৃদ্ধি পায়। রক্তে ক্রিয়েটিনিন বৃদ্ধি পায়। এখন ক্রিয়েটিনিন এটা কি? ক্রিয়েটিনিন হলো মাংসপেশি দ্বারা উৎপন্ন একটি বর্জ্য পদার্থ, যা kidney পরিস্রাবণ করে শরীর থেকে বের করে দেয়। তখন রক্তে বর্জ্য দ্রব্যাদি অপসারণের জন্য একটি নির্দিষ্ট সময় পর পর রোগীকে ডায়ালাইসিস করা হয়। তাহলে ডায়ালাইসিস বলতে আমরা কি বুঝি বা কাকে বলে ডায়ালাইসিস? kidney বা বৃক্ক সম্পূর্ণ অকেজো বা বিকল হওয়ার পর বৈজ্ঞানিক উপায়ে রক্ত পরিশোধিত করার নাম ডায়ালাইসিস। তাহলে ডায়ালাইসিস আমরা কাকে বলবো? যে kidney বা বৃক্ক সম্পূর্ণ অকেজো বা বিকল হওয়ার পর বৈজ্ঞানিক উপায়ে রক্ত পরিশোধিত করার নাম ডায়ালাইসিস। সাধারণত ডায়ালাইসিস মেশিনের সাহায্যে রক্ত পরিশোধিত করা হয়। এই মেশিনের ডায়ালাইসিস টিউবের এক প্রান্ত, রোগীর হাতের কবজির ধমনির সাথে এবং অন্য প্রান্ত ওই হাতের কবজির শিরার সাথে সংযোজন করা হয়। তাহলে আমরা কি বললাম যে এই ডায়ালাইসিস মেশিনের যে টিউব আছে, টিউবের এক প্রান্ত রোগীর হাতের কবজির ধমনির সাথে এবং অন্য প্রান্ত ওই হাতেরই কবজির শিরার সাথে সংযোজন করা হয়। ধমনী থেকে রক্ত ডায়ালাইসিস টিউবের মধ্য দিয়ে প্রবাহিত হয়। ধমনী থেকে রক্ত ডায়ালাইসিস টিউবের মধ্য দিয়ে প্রবাহিত করানো হয়। এর প্রাচীর আংশিক বৈষম্যভেদ্য হওয়ায় ইউরিয়া, ইউরিক অ্যাসিড এবং অন্যান্য ক্ষতিকর পদার্থ বাইরে বেরিয়ে আসে। পরিশোধিত রক্ত রোগীর দেহের শিরার মধ্য দিয়ে, পরিশোধিত রক্ত রোগীর দেহের শিরার মধ্য দিয়ে দেহের ভিতরে পুনরায় প্রবেশ করানো হয়। এখানে উল্লেখ্য, ডায়ালাইসিস টিউবটি এমন এক তরলের মধ্যে ডুবানো থাকে যার গঠন রক্তের প্লাজমার অনুরূপ। কি বললাম যে dialysis টিউবটি এমন এক তরলের মধ্যে ডুবানো থাকে যার গঠন রক্তের প্লাজমার অনুরূপ। এখন রক্তের প্লাজমা বলতে আমরা কি বুঝি? রক্তের প্লাজমা হলো রক্তের একটি হালকা হলুদ রঙের তরল অংশ যা রক্তের প্রায় 55 ভাগই তৈরি করে। এভাবে dialysis মেশিনের সাহায্যে নাইট্রোজেন ঘটিত ক্ষতিকর বর্জ্য পদার্থ যেমন ইউরিয়া এবং অন্যান্য বর্জ্য পদার্থ বাইরে নিষ্কাশিত হয়। তবে এটি একটি ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া। ধন্যবাদ সবাই।